বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হইলেন নফস ও রুহু। আজকে আপনাদের সামনে নফস ও রুহু প্রসঙ্গেই কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন নফস ও রুহু প্রসঙ্গে। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। বর্তমান সময়ে ফেসবুক ও ইউটিউব প্ল্যাটফর্মে এক শ্রেণীর নব্য ধান্দাবাজ তথা কথিত পীর ও পীরের মুরিদ নফস ও রুহু নিয়ে নতুন করে বেশ তর্ক বিতর্ক জন্ম দিচ্ছে। তাদের কথাবার্তার ভঙ্গিমা দেখে মনে হয় তারা স্বচক্ষে নফস ও রুহের সুরত দর্শন করে সবকিছু পরিষ্কার জেনে ফেলেছে। যেখানে দেশের প্রকৃত সুফি সমাজ একটি কঠিন সময় অতিবাহিত করেছেন, সেখানে এই সকল ধান্দাবাজ, তর্কবাজ পীর ও মুরিদ নফস ও রুহের বিভাজন নিয়ে একে অপরকে কটাক্ষ করেছে। দিক দিক এই সকল তথাকথিত তর্কবাজ পীর ও মুরিদগণকে নফস ও রুহ নিয়ে ইতিপূর্বে কখনো তর্ক বিতর্ক হয়েছে বলে আমার জানা নেই, কিন্তু ইদানিং মুষ্টিমেয় কিছু কুতুব বের হয়েছে, তারা নতুন করে নফস ও রুহের বিষয় নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে।
প্রকৃতপক্ষে নফস ও রুহের ভেদ অনেক সময় রহস্যময় এবং গভীরে। নফস ও রুহের ভেদ রহস্য আল্লাহ পাক তার কালাম পাকে পরিষ্কার করে কিছু বলেন নাই। তাই সুফিবাদী অধিকাংশই মহামানব নফস ও রুহের বিষয় পরিষ্কার করে কিছু বলে যান নাই। নফস ও রুহের বিষয় শুধু জানার বিষয় নয়, নিজের মধ্যে নফস এবং রুহ যখন বিদ্যমান তখন তাকে মুরাকাবা মুসাহেদার মাধ্যমে অনুভব করা, অনুধাবন করা ছাড়া কাউকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখা সম্ভব নয়। মুরাকাবার মুসাহেদার বিষয়টি এজন্যই বললাম, ইহা ছাড়া এই আকৃতিবিহীন বস্তুটি অনুভব করা, অনুধাবন করা সম্ভব নয়। নফস ও রুহের গভীর ভেদ রহস্য আপনি কোরআন হাদিস দিয়ে প্রমাণ করতে কখনো পারবেন না, কারণ ইহা চর্মচোখে দৃশ্যমান নয়। তাই এটা অনুভব ও অনুধাবনের বিষয়। আর যদি তর্কের গতিরে বলেন মানি না আপনার কথা, তার প্রতি আমার বিনীত নিবেদন, তাহলে আপনি নফস ও রুহের স্বরূপটি প্রকাশ করে দেখান। জানি এটা কখনো কোনোদিন কেউ পারবে না। আপনি এজমা কিয়াসের যুক্তি দিয়ে যাবেন, হয়তো যুক্তি দিতে পারবেন, কিন্তু সত্যটি দেখাতে পারবেন না, কারণ নফস ও রুহের কোনো আকৃতি নেই যে আপনি দেখাবেন। সুতরাং তর্ক বিতর্ক দিয়ে জিততে পারবেন না, বরং তর্কের ফল হবে ভুল বুঝাবুঝি, মন কষাকষি ইত্যাদি। আমার মনে হয় নফস ও রুহের বিষয়ে ধ্যান সাধনা না করে প্রতি শাস্ত্রে লেখা তর্ক বিতর্ক দিয়ে জেতা সম্ভব নয়। সুতরাং নফস ও রুহের বিষয়ে যে যতটুকু জানেন তাই নিয়ে চুপচাপ থাকেন। নফস হচ্ছে জীবাত্মা বা জীবনী শক্তি। এই জীবনী শক্তির একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। নির্দিষ্ট সময় শেষ হলে এই শক্তি কোনো কাজে লাগে না। জীবাত্মা বা জীবনী শক্তির জন্ম এবং মৃত্যুর অধীন। এই জীবনী শক্তি অদৃশ্যমান, সরাসরি দেখা তো দূরের কথা, অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখতে পারবেন না। এই শক্তিকে দেখাও যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না। আলমি আমর বা অরুজ্য ঊর্ধ্ব জগৎ নফস ও রুহের অভিন্ন, অবিভাজ্য এবং এক, কারণ মূল জাত হতে ইহার প্রকাশ। তাই বলা হয় নফসে খুদা, নফসে শয়তান। অর্থাৎ আলমি আমর বা অরুজ্য ঊর্ধ্ব জগৎ নফস খুদার সাথে আর আলমে খালক বা নজুলে তথা সৃষ্টিতে এসে নফস শয়তান দ্বারা কলুষিত হয়।
এখানে কথাটির মারাত্মক গভীর ভেদ রহস্য আছে, যা ওপেন বলা যায় না। তাই বলা হয়েছে মান আরাফা নাফসা ফাকাত আরাফা রাব্বাহু, অর্থাৎ যে নিজের নফসকে চিনতে পারছে সে তার রবকেও চিনতে পারছে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।